দুই হাজার দেন, দেন একটা থাপড় দুই হাজার।
আচ্ছা দিলাম।
আল্লাহু আকবার।
দাঁত চারটা, এই যে চার দাঁত, এই যে চার দাঁত, এই যে চার দাঁত, হ্যাঁ চারটি দাঁত।
চার দাঁত। এই যে এক দুই তিন চার, এই যে বন্ধুরা দেখেন চারটা দাঁত, এতটুক গরুর।
এটা এটা ভুট্টি।
গাবতলীর হাটে আটত্রিশ হাজার ছয়শো টাকায় গরু।
আয় আমার মোষের পাখি রে, আমার হীরামন পাখি।
আয় আয় আয়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা অনেকদিন পর কিন্তু রোজার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে আছি গাবতলীর গরুর হাটে। জানাবো গরুর দরদাম, গরু মহিষ যেই গাবতলীর হাটে কেমন মন যাচ্ছে, কেমন কি দরে বেচা বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন। কারণ অনেকদিন একটা গ্যাপ যাওয়ার পরে আজকে আসলাম, যেহেতু কুরবানির ঈদও সামনে, সামনে রোজার ঈদ আছে, তো আপনাদের অনেকেরই কিন্তু এখন গরুর প্রয়োজন। তো সেই প্রত্যাশায় কিন্তু আজকে গাবতলীর হাটে চলে আসছি। তো চলুন আমরা দেখি আজকে কেমন কি দামে গরু পাওয়া যাচ্ছে গাবতলীর হাটে। প্রথমে চলে যাব আমাদের ফেরু কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম কাকা, আমি ভালো আছি।
অনেক দিন পরে সেই কুরবানির ঈদের সময় দেখা হয়েছিল আপনার সাথে।
জি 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 জি।
ব্যবসা কি অবস্থা এখন?
ব্যবসা আল্লাহ দিলে টুকটাক করে বেচা কিনা করি, সেরকম কাস্টমার কম কমই কম।
এখন একটু কম। আচ্ছা আহ আচ্ছা, কয়টা গরু ছিল টোটাল আপনার কাছে?
একটা ভর্তি গরু আছে, গরু ছিল বারোটা, বুঝছেন?
আচ্ছা
বারোটার মধ্যে এখন তিনটা আছে আর তিনটা মহিষ আছে। মহিষ ছিল হলো সতেরোটা, সতেরো মহিষ আর তিন মহিষ আছে।
আচ্ছা, সতেরোটা। আচ্ছা, আমরা তো জানি ফেরু কাকা আপনি এর আগে আপনার দুই একটা ভিডিও আমার চ্যানেলে গিয়েছিল, আপনি খুব অল্প দামে গরু ছেড়ে দেন।
জি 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 জি। এই একটা ভুট্টি আছে, ভুট্টি গরুটা দেখেন দাঁত চারটা, এই যে চার দাঁত, এই যে চার দাঁত, এই যে চার দাঁত, হ্যাঁ চারটি দাঁত।
তো আচ্ছা, একটু দেখি আমরা ভুট্টি গরুটা। চার দাঁত, এই যে এক দুই তিন চার, এই যে বন্ধুরা দেখেন চারটা দাঁত, এতটুক গরুর।
এটা এটা ভুট্টি, এতটুকু গরুর ভুট্টি দাঁত, এটা অরিজিনাল ভুট্টি।
আচ্ছা, একদম অরিজিনাল ভুট্টি না?
জি জি জি।
কেমন কি দাম চাইতেছেন কাকা?
আমি ভুট্টি ধরেন কাস্টমারই পাইনি, দাম কয় ধরেন পাঁচচল্লিশ চুয়াল্লিশ, পাঁচচল্লিশ চুয়াল্লিশ দাম কয়, বুঝছেন?
আচ্ছা, এর বেশি আর বলে না।
না না, এর বেশি কয়নি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট এখন কাস্টমার হলে ছাড়ি দেবো। ধরেন আমার এটি পাল্লা গরু তো টাকারও প্রয়োজন আছে, আমি ছাড়ি দেবো সেরকমই হলে।
আচ্ছা, কেমন কি চাইতেছিলেন?
আমার খেয়াল ছিল যে পঞ্চাশ বান্ন এরকম খেয়াল ছিল বেচার, এখন হচ্ছে না, পাঁচচল্লিশ চুয়াল্লিশ দাম পাচ্ছি।
এই দামই ছাড়ার চিন্তা ভাবনা আছে এখন?
হ্যাঁ এখন এরকম হলে আমি দাম ছাড়ি দেবো।
আচ্ছা বন্ধুরা দেখেন ভুট্টি একটা গরু, একদম অরিজিনাল ভুট্টি বলতেছে আমাদের ফেরু কাকা।
অরিজিনাল। জি
পাঁচচল্লিশ হলে কিন্তু আপনারা গরুটা নিতে পারবেন। আরেকটু কি ডিসকাউন্ট দেওয়া যায় কিনা কাকা?
না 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 না, আমার আমার এটা সীমিত, আমি দিয়ে দিচ্ছি, বুঝছেন?
মানে আরেকটু কমাই দিলে কি খুব লস হইব?
এমনি তো লসে আমি দিয়ে দিচ্ছি, খামারের দামও হয়নি। এটা চারটা দাম, বুঝছেন?
আচ্ছা, ভুট্টি গরুর অনেক আসলে কিন্তু মাংস হিসাব করে আপনারা গরু কিনতে পারবেন না।
অরিজিনাল ভুট্টি।
যে কষাই যে গরুগুলা থাকে সেগুলো কিন্তু সাধারণত মাংসের হিসাবে তারা বিক্রি করে। এখন মন কত করে যাচ্ছে কাকা গাবতলীতে?
এখন মন ধরেন আঠাশ।
আঠাশ করে যাচ্ছে গাবতলীতে।
হ্যাঁ, আঠাশ করে।
আচ্ছা, পরের গরুতে চলে যাই আমরা, একটু দেখাই পরের গরুটা আপনাদের। এই যে দেখেন ছোট ক্যাটাগরির গরু কিন্তু।
এইটা জি জি জি,
এটা কেমন কি চাচ্ছেন কাকা?
এইটা ধরেন চল্লিশ পাঁচচল্লিশ ধরেন এরকম।
এটা কি জাতের গরু?
এটা ধরেন দেশাল
দেশাল বকনা।
বকনা, এটা বকনা।
আচ্ছা, চল্লিশ হলে ছেড়ে দিবেন, আর একটু কম হয় না?
জি জি, না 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 না
আটত্রিশ, আটত্রিশ পাঁচশো,
না, চল্লিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ ছয়শো,
এটি ওই এরকম হলেই ছাড়বো ধরেন।
আটত্রিশ ছয়শো। যাক, তাও কমাইতে পারছে, আটত্রিশ ছয়শো।
জি জি,
বন্ধুরা, গাবতলীর হাটে আটত্রিশ হাজার ছয়শো টাকায় গরু, এটা অবিশ্বাস্য। মানে মোটামুটি গরুটার কাকা আমরা যদি মাংসেরও হিসাব করি দেড় মণ মাংস হবে, ষাট কেজি মাংস কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ ষাট কেজি আছে।
তো আঠাইশ হাজার টাকাও যদি মন হিসাব করা যায় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি দাম আমার মতে ঠিক আছে। আপনারা আটত্রিশ হাজার ছয়শো টাকায় গরুটা পেয়ে যাচ্ছেন।
জি জি, এই গরুটা ধরেন পাঁচচল্লিশ হাজার, বুঝছেন?
পরের গরুতে চলে যাই আমরা। এটা আবার দাম বেশি হইল কি লেগা? তো এটাতে ছোট, এটা
এটা একটু ছোট হলে ওজন বেশি, এটা গাই গরু।
গাই গরু।
জি,
আচ্ছা, এটার একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
এটা ধরেন পাঁচচল্লিশ হলেই দেবো।
আর দুই হাজার কমাই দেন,
আচ্ছা হলো এক হাজার কমা দিলাম।
এক হাজার, দুই হাজার দেন, দেন একটা থাপড় দুই হাজার।
জি, আচ্ছা দিলাম।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তেতাল্লিশ হাজারে গরু। বন্ধুরা দেখেন কি দেখাচ্ছি, আটত্রিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ, চুয়াল্লিশ হাজারের গরু গাবতলীর হাটে কিন্তু ভুট্টি গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টি গরু পাওয়া যাচ্ছে। জি,
এখন আপনাদের দেখাবো বর্তমান সময়ে খুব চাহিদা সম্পূর্ণ মহিষ দেখাবো আপনাদের কিছু ছোট ক্যাটাগরির।
হ্যাঁ হ্যাঁ, মোষ।
সেই মহিষগুলো এই যে একটা সুন্দর তাকায় আছে আমার দিকে কাকা, একটু যাই সামনে আমরা মহিষটার।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর একটা মহিষ, ছোট, দাঁত হয়েছে তো কাকা এটা?
হ্যাঁ, দাতা চার দাঁত।
আচ্ছা, কোন জায়গার মহিষ এটা?
এটা বরিশালি মোষ।
বরিশালের।
জি জি জি, বরিশাল কালাইয়া।
বরিশালের মহিষগুলো মনে হয় একটু আপনার ছোট, দামে কম।
আর দামে কম, দামে কম।
আচ্ছা, কেমন কি এটা চাইতেছিলেন?
এরা ধরেন মোটামুটি ধরেন একশো হলে ছাড়ি দেবো, এক লাখ হলে ছাড়ি দেবো।
এক লাখ। কয় মণ মাংস পাওয়া যাবে?
মাংস ধরেন সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি, একদম পাবে।
পাকা পাবে? পাবে না?
জি, সীমিত সীমিত আমি চালান ধরে দিয়ে দেবো।
এটা সীমিত। এক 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 ভাঙ্গা না নিচে নামা যায় না কাকা?
হ্যাঁ, না না কাকা, দেওয়া যায় না।
আশি, পঁচাশি, পঁচাশি পাঁচশো।
না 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 না, এ ধরেন এক লাখের ওপরই পড়ন। মোষ ছিল সতেরোটা, বুঝছেন?
আচ্ছা,
এখন বেচতে বেচতে তিনটা আছে, এই চালান ধরে দিয়ে দিচ্ছি।
তিনটা আছে, এক লাখ।
জি, ওই দিলাম দুই হাজার কমে দিলাম।
আর একটু দিলটা নরম করে না, পাঁচ হাজার মুগ্ধ বাইরে গেছিল, পাঁচ হাজার, পাঁচ হাজার পঁচানব্বই, পঁচানব্বইতে যা মাশাআল্লাহ, পঁচানব্বইতে গাবতলীর হাটে কিন্তু মহিষ।
আচ্ছা হলো যান। পাওয়া যাচ্ছে,
বন্ধুরা, এক লাখের নিচে মহিষ কিন্তু গাবতলীর হাটে পাওয়াটা একটু কঠিন।
পাওয়া যায় না। না না,
তারপরে আপনারা ফেরু কাকার কাছে, আপনারা জানেন ফেরু কাকা কিন্তু সবসময় একটু কম মূল্যের গরু মহিষ আপনাদের দিয়ে দেয়, লাভ কম সেল বেশি, নাকি?
জি জি, আমি ডাইরেক্ট কালাই থেকে কিনে নিয়ে আসি, বরিশাল কালাইয়া, ডাইরেক্ট বরিশাল কালাইয়া।
একদম ডাইরেক্ট বরিশালের থেকে। আচ্ছা, পরের মহিষ আসছি কাকা,
এইটা ধরেন দাম ধরেন বিশ হাজার।
এক লাখ বিশ।
জি, আমার পড়ন, আমি সীমিত মানে খরচ ধরে আমি দিয়ে দিল দশ হাজার, এক লাখ দশ।
আচ্ছা, কত? এক লাখ দশে। দশে। এটা কি একটু আপনার মাংস হবে কয় মন?
হ্যাঁ, মাংস ধরেন সাড়ে চার মন।
সাড়ে চার মন?
জি, সাড়ে চার মনই হবো।
না, মনে হয় না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কাকা, চার মন পাইবো?
না চার মন আছে, আল্লাহ দিয়ে যাবো, চার মন আছে, এটা চার মন আছে।
চার মন। আচ্ছা,
হ্যাঁ, না না সাড়ে তিন মন দেবো, এটা চার মন আছে।
এই যে কাকা কইতাছে সাড়ে তিন মন।
না না না, এটা চার মন আছে।
হ্যাঁ, চার মন আছে, শিওর পাইবো তো?
হ্যাঁ হ্যাঁ, শিওর পাবো।
এক লাখ দশ,
এক লাখ দশ, এক লাখ পাঁচ হলো দিব। যান যান,
এক লাখ পাঁচ। বন্ধুরা দেখেন, দিচ্ছে আজকে আপনাদের জন্য সীমিত সময়ের জন্য অফার।
আল্লাহ। হ্যাঁ
পরে অবশিষ্ট শেষ একটা মহিষ আছে ছোট, আমরা সেটা একটু আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
এটা কি ষাঁড় নাকি? ষাঁড় বাচ্চা। বন্ধুরা দেখেন, আপনারা যদি অনেকে খামারের জন্য কিন্তু গরু মহিষ সংগ্রহ করেন, জানেন যে সামনে কুরবানির ঈদ, সেই উদ্দেশ্য করেও কিন্তু আপনারা গরু মহিষ সংগ্রহ করতেছেন।
হ্যাঁ জি,
তো এটা কয় দাঁতের কাকা?
এটা চার দাঁত।
এটা চার দাঁত হয়ে গেছে, এতটুকু গরু মহিষের।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, এতটুকু চার দাঁত।
কেমন কি চাইছিলেন?
এটা ধরেন পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই।
জি, পঁচানব্বই, একদম দাঁত ভাঙা দিয়ে দিলাম, দান পঁচানব্বই হাজার।
একবারে দাঁত ভাঙ্গা দিয়ে দিলেন না আরেকটু? কত?
হ্যাঁ পঁচানব্বই হাজার লাখ।
পঁচানব্বই। না কাকা, শেষ একটা লাস্ট একটা অফার দিয়ে দেন আমার দর্শকের জন্য।
হ্যাঁ, দর্শকের জন্য বিরানব্বই হাজার টাকা দিলাম, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজারে। কয় মন মাংস পাবে এটা?
এরা ধরেন তিন মন আছে,
তিন মন মাংস পাবে। বন্ধুরা, আপনাদের যদি এই গরু এবং মহিষগুলা পছন্দ হয়ে থাকে, কেউ যদি কুরবানির জন্য পালতে চান বা আকিকার জন্য দিতে চান বা মাংস সংগ্রহ করার জন্য যদি আপনারা নিতে চান, আপনারা কিন্তু আমাদের ফেরু কাকার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আসবেন। হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর আছে।
কাকার ফোন নাম্বার আছে? আচ্ছা বন্ধুরা, একটু ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই। গাবতলীর হাটে সবার কিন্তু ফোন নাম্বার মুখস্থ থাকে না, তো আমরা একটু ফোন নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা
আসেন আসেন ভাই, সকল আসেন, একদম হস্তা দাঁড়ে ভুট্টু পাবেন আমার কাছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ফেরু কাকার নাম্বারটা একটু আপনারা সংগ্রহ করে নেন, zero one seven six four five zero two five one five. আপনারা গাবতলীর হাটে এসে, কোন পাশে কাকা এটা?
এটা একদম পশ্চিম পাশে মোষের হাট।
মহিষের হাট।
হ্যাঁ, ভিট সুজা।
আচ্ছা, একদম গাবতলীর হাটে যে ঢুকতেই কিন্তু হাতের ডান পাশে।
হ্যাঁ পশ্চিমে।
ফেরু খেরু কাকাকে ফেরু কাকার নাম বললেই তো সবাই চিনবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর ফোনে যোগাযোগ করবেন আপনারা। আর কাকা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমি কি বলবো, গান বলবো নাকি?
হ্যাঁ, একটা গান শুনি আমরা আজকে ফেরু কাকার কাছে।
আমার সোনার ময়না পাখি তোরে কোথায় রাখি, পাখি রে, তোরা সবাই চলে আয়, আমার মোষের পাখি রে, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, দর্শক চলে আসেন আমার মজগরু গাবতলী হাটে।
শেষ। আহা আহা, আয় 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 গাবতলীর হাটে। আহা, একটা হাততালি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের সংগ্রহ করতে চান অবশ্যই ফেরুক কাকার সাথে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।